যাতায়াতের একমাত্র রাস্তা পাকা করার দাবিতে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তরের সামনে বিক্ষোভ গ্রামবাসীদের। সোমবার এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ালো গঙ্গারামপুর ব্লক অফিস চত্বরে। বেশ কিছুক্ষণ ধরে বিক্ষোভ চলার পর বিডিওর সাথে কথা বলে বিক্ষোভ তুলে নেন গ্রামবাসীরা। গ্রামবাসীরা জানিয়েছেন, গঙ্গারামপুর ব্লকের নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের রাধানগর থেকে সহনালি যাওয়ার রাস্তাটি দূরত্ব প্রায় 2.5 কিলোমিটার। প্রতিদিন এই রাস্তা দিয়ে কয়েক হাজার মানুষ যাতায়াত করে থাকে। স্থানীয় সূত্রে খবর, গ্রামবাসীদের যাতায়াতের সুবিধার্থে বাম আমলে রাস্তাটি ইট সোলিং করে দেওয়া হয়। এরপর কেটে গেছে প্রায় 22 বছর, এর মধ্যে আর সংস্কার করা হয়নি রাস্তাটি, যার ফলে বর্তমানে বেহাল দশা রাধানগর থেকে সহনালি যাওয়ার একমাত্র রাস্তাটি। এদিকে রাস্তাটি বেহাল থাকার কারণে নিত্যদিন এই রাস্তা দিয়ে যাতায়াত করতে সমস্যায় পড়ছেন গ্রামের মানুষজন। রাস্তায় ঢুকতে চায় না অ্যাম্বুলেন্স। এদিকে রাধানগর এলাকায় রয়েছে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক। সেই ব্যাংকে বয়স্ক ভাতার টাকা তুলতে যেতেও সমস্যায় পড়তে হয় গ্রামের বয়স্কদের বলে খবর। বিষয়টি বহুবার স্থানীয় গ্রাম পঞ্চায়েতকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। এদিকে গত কয়েক মাস আগে পাকা রাস্তার দাবিতে ডিটল নালাগোলা রাজ্য সড়কের রাধানগর এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় গ্রামের শতাধিক মানুষজন। সেই সময় এলাকার জনপ্রতিনিধিরা জানান, রাস্তাটি টেন্ডার হয়ে গেছে, খুব দ্রুত রাস্তার কাজ শুরু হবে। কিন্তু ঘটনার কয়েক মাস কেটে গেলেও এখনও শুরু হয়নি রাস্তার কাজ। এমতো অবস্থায় গ্রামের শতাধিক মানুষজন একত্রিত হয়ে সোমবার গঙ্গারামপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করে, যার জেরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়।
রাস্তাটা আমাদের টেন্ডার হয়েছে, এটা জেলা পরিষদের রাস্তা। ওই জন্য উনি বলছেন, আমি তোমাদের শুধু এইটুকুই করতে পারি যে আমি ডিএম সাহেবের কাছে রিকোয়েস্ট করতে পারি, কারণ কাজটা সম্পূর্ণ এখন ডিএম সাহেবের হাতে আছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের হাতে, কারণ কাজটা হচ্ছে আমাদের জেলা পরিষদ।
রাস্তার কাজ এখনো শুরু হয়নি কেন, কি জানতে পারলেন?
সেটা আমরা অতদূর পর্যন্ত কিছু জানতে পারলাম না, কারণ আমাদের ম্যামও অতটা এর বিষয়ে জানেন না, কারণ এই কাজটা সম্পূর্ণ জেলা পরিষদের কাজ। তাই উনি বললেন, এখন যদি পঞ্চায়েত সমিতির কিংবা গ্রাম পঞ্চায়েতের কাজ হলে সেটা আমি অবশ্যই তোমাদের বলতে পারতাম, কিন্তু কাজটা এখন জেলা পরিষদের কাজ হওয়াতে উনি কিছু বলতে পারছেন না।
কত মিটার রাস্তা এবং কি কি অসুবিধা হয় সেই রাস্তাতে যাতায়াত করতে?
বর্তমানে কি অবস্থা রাস্তার?
রাস্তা খুবই বেহাল হয়ে আছে। রাস্তাটা আমাদের রাধানগর থেকে সোহনালি প্রায় 2.25 থেকে 2.5 কিলোমিটার রাস্তা। এই রাস্তার জন্য আমাদের অনেক অসুবিধা হয়, বিশেষ করে আমাদের রাধানগরে ব্যাংক আছে এবং রাধানগরে পড়ুয়ারা আমাদের বিশ্রাইল স্কুলে এই রাস্তায় যাতায়াত করেন, ওনারা বর্ষার দিনে আসতে পারেন না। আমরা বয়স্ক লোকেদের রাধানগর ব্যাংকে বয়স্ক ভাতা তুলে দিতে পারি না। তার সাথে আমাদের ডেলিভারি পেশেন্ট বা যে কোনো রোগী আমরা হসপিটালে আনতে পারি না, কারণ রাস্তার মাঝখানে রয়েছে আমাদের গ্রাম, এই দিকেও যেতে পারি না, ওই দিকেও যেতে পারি না।
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম প্রতাপ মার্ডি।
প্রতাপ মার্ডি।
ঠিক আছে।
আমাদের মূলত আজকে আমাদের দুটো পরিকল্পনা ছিল। এক নম্বর, সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের নেতৃত্বের নির্দেশ এবং প্রদেশ কংগ্রেসের নির্দেশ অনুসারে ভোট চোর গদি ছোড়, মানুষের সমর্থনে তাদের স্বাক্ষর সংগ্রহের অভিযান, আমরা সেটা আমাদের জেলা কার্যালয়ে কংগ্রেস ভবনে অনুষ্ঠিত করার পরে, শুরু করার পরে আমরা আজকে এখানে এসেছি জেলা সমাহর্তার কাছে আমাদের দুটো দাবি নিয়ে। প্রথমত দাবি হচ্ছে, আমাদের জেলা আমরা হাসপাতালে দেখেছি যেখানে একটা সুস্থ পরিবেশ দরকার সুস্থ চিকিৎসার জন্য। বিগত দিনেও আমরা দেখলাম সেখানে সরকারের তাদের আনন্দ ফুর্তি করবার জায়গাটাকে বেছে নিয়েছেন একটা স্বাস্থ্যকেন্দ্রের সামনে, যেখানে ডিজে বাজানো হচ্ছে জোর করে, বাদ্যযন্ত্র বাজানো হচ্ছে জোর করে, লোক কোলাহল করছে, ফটকা ফুটাচ্ছে, নেতারা আনন্দ করছে। আমি নিজে সাক্ষী যে একজনের তার প্রিয়জন মারা গেছে, সে দুঃখ প্রকাশ পর্যন্ত করতে পারছে না, তিনি অঝরে কাঁদছেন, বলছে আমরা কোন সমাজে বাস করি যে সমাজে একটা মানুষ তার শোক প্রকাশ করতে পারছে না, তার কানের কাছে ডাক্তারের হাসপাতালটা মানে গম গম করছে ডিজের আওয়াজে, চিকিৎসকরা চিকিৎসা করতে পারছে না, যারা দুস্থ রোগী তারা চিকিৎসা পেতে পারছেন না। এই অবস্থায় আমরা জনস্বার্থে মনে করি যে কার্নিভালের স্থান পরিবর্তন দরকার এবং করতে হবে। আমরা কার্নিভালের বিরুদ্ধে নয়, আমরা দশমীর শোভাযাত্রার বিরুদ্ধে নয়। আমরা মনে করি, আমরা বিগত দিনে দেখেছি আমাদের বালুরঘাট হাসপাতালের সামনে দিয়ে যখন কোনো চলন্ত গাড়ি যেত তার হর্ন পর্যন্ত বাজাতে দিতেন না সরকারি নির্দেশে। আমরা দেখেছি বালুরঘাট হাসপাতালের সামনে বাদ্যযন্ত্র বাজানো হতো না, কোনো অনুষ্ঠান করা যেত না সেই সামনে দিয়ে। আর আজকে সেখানে সরকার পক্ষর যারা আমলা এবং যারা নেতা নেত্রীরা ওখানে বিলাসিতা করবার জন্য কার্নিভাল তৈরি করেছে, হাসপাতালের রুগীদের চিকিৎসা সুব্যবস্থাকে বিসর্জন দিয়ে। আমাদের তাই জেলা কংগ্রেসের প্রথম ধাপ, আমরা এই মানুষের হয়ে লড়াই করছি, এই কার্নিভালের স্থান অবশ্যই পরিবর্তন করতে হবে, এই কার্নিভাল আমরা হতে দেব না। দ্বিতীয়, আমরা দেখেছি যে রেলের কাউন্টার আজকে কালেক্টরের সামনে, থানার সামনে রেলের কাউন্টার, সেখানে গ্রামগঞ্জের থেকে যে মানুষরা টিকিট কাটতে আসে, যারা অত্যন্ত অসুবিধার মধ্যে পড়ে তাদের বাড়ির লোকের চিকিৎসার জন্য বাইরে নিয়ে যেতে হয়, তারা প্রথমে লাইনে দাঁড়িয়েও টিকিট পান না, তাদেরকে টিকিটে কালোবাজারিতে অংশ তাদের সাহায্য নিতে হয়। ওখানে বলে টিকিট শেষ, এবং সঙ্গে সঙ্গে একজন দালাল এসে বলে আমার কাছে টিকিট পাবেন 3000 4000 টাকা বেশি লাগে। এটা প্রশাসনকে আমরা অনুরোধ করব এর প্রতিবাদ করাবার জন্য এবং এর সুব্যবস্থা নেওয়ার জন্য। আপনারা দেখবেন কাউন্টারে একটা টিকিট কাউন্টারে কাঁচ লাগানো আছে, সেখানে পেপার দিয়ে ঢাকা। কেন ঢাকা থাকে? মানুষ তার স্বচ্ছতা প্রমাণ করার জন্য সেই কাচের দরজা ঠিক লাগানো হয়েছে, সেখানে কেন কাচের দিয়ে পেপার দিয়ে ঢাকা থাকে? এবং সেখানে কোনো সিসিটিভির ক্যামেরা নেই। আমরা দুটো দাবি প্রশাসনের কাছে করেছি। এক হচ্ছে সিসি ক্যামেরা লাগাতে হবে এবং বালুরঘাটের প্রশাসনের দ্বারা টিকিটের কাটার সুব্যবস্থা, গ্রামের মানুষরা যাতে হয়রানি না হয়, তারা যাতে প্রয়োজনীয়ভাবে টিকিট পান তার ব্যবস্থা করতে হবে। এই দুটো দাবি নিয়ে আমরা জেলা সমাহর্তার কাছে আমাদের আবেদন, এবং আমরা মনে করি উনি মানবতা খাতিরে, এটা রাজনৈতিক জয় পরাজয়ের ব্যাপার নয়। আমরা কংগ্রেস দল থেকে করছি মানে এটা নয় আমরা রাজনৈতিক জয় বা জিতলাম বা হারলাম। আমরা চাই মানবতা খাতিরে মানুষের সুস্থ চিকিৎসার স্বার্থে এই সিদ্ধান্ত পরিবর্তন করুক সরকার। এই আবেদন করার জন্য আমরা উপস্থিত হয়েছি।
আটকে রয়েছে।
আজকে নন্দনপুরের মাঝিপাড়া গ্রামের মানুষরা এসেছিলেন, তাদের রাস্তা নিয়ে কিছু দাবি আছে। ওনাদের যেটা বক্তব্য আছে, ওই রাস্তা অনেক দিন ধরেই ওই রাস্তা হবে বলে ওনাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু রাস্তা এখনো হয়নি। এবং ওনারা যেটা বলেছেন সেই রাস্তা টেন্ডার এখনো হয়ে গেছে, কিন্তু কোনো রকমের হয়তো জটিলতার কারণে সেই রাস্তা এখনো হয়ে উঠতে পারেনি। সেই দাবি নিয়েই ওনারা এসেছেন।
ম্যাডাম, রাস্তাটা কি মানে জেলা পরিষদের রয়েছে না?
ওনাদের ওটাই বক্তব্য আছে। এখনও আমরা সেটাকে চেক করিনি, আমরা সেটা চেক করে দেখবো সেটা কোন স্তরের থেকে করা আছে, জেলা পরিষদ না পঞ্চায়েত সমিতি না গ্রাম পঞ্চায়েত।
ঠিক আছে।
ঠিক আছে।